আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম অনেকদিন পর আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে অরিজিনাল ঘুঘু কোয়ালিটির যে জালালি বুনোর বাচ্চা, সেইগুলো নিয়েই আপনাদের সামনে হাজির হলাম। চারটা বাচ্চাই আমার লফটের বাচ্চা সেল হয়ে গেছে। কালকে এক ভাইয়াকে পাঠাই দিব, তো সেজন্যই আর কি ভিডিও করা। দেখেন কত চমৎকার, একেবারে ঘুঘুর মতো করতেছে, কত অ্যাক্টিভ দেখেন। এখন রাত, কিন্তু তাদের শরীরে কোনো প্রকার ঝিম নাই, একেবারে তরতাজা ফ্রেশ। তো বন্ধুরা, আমি কবুতরগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব, খেয়াল করেন। এবং আগে কবুতর কেনার আগে সবার আগে কবুতরগুলো চেনেন, জালালি বাচ্চা কেমন হয়। ভাই দুই পাঁচশো কবুতর দেখেই পাগল হবেন যারা, তারাই বোকামো বোকামোর পরিচয় দিবেন। দেখেন আমি জালালির বাচ্চার পাটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে পাটা দেখেন, এতটুকু বয়স বাচ্চার, কেমন দুরন্ত দেখেন, প্রচণ্ড চালাক। আর মুখের কোয়ালিটিটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনার জালালির বাচ্চা কি এমন হয়। তাদের ঠোঁট, তাদের পা, তাদের বডির কালার, তাদের মাথার সাইজ, এগুলা একটু খেয়াল করবেন। তো বন্ধুরা, নতুন বেশ কিছু বাচ্চা হয়েছে আমার এই সিজনে। যদি কারো প্রয়োজন পড়ে আমাকে কল করবেন, আমি নাম্বারটা দিয়ে যাব। পাশাপাশি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর রানিং কবুতর থেকে শুরু করে বাচ্চা যার যেটা লাগে প্রয়োজন পড়লে নক দিয়ে আমি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, কবুতর গুলার কোয়ালিটি কেমন আপনারা অবশ্যই কমেন্টস করবেন। অনেকদিন পর ভিডিও আপলোড করলাম, ভিডিওটি কেমন লাগবে সেটা আমি আসলে জানি না। তো ভাইয়ার জন্য শুভকামনা থাকলো, তার এই বাচ্চাগুলা জানি সুস্থ সবলভাবে তার কাছে বেঁচে থাকে। আর যদি আপনাদের কারোর এমন কোয়ালিটির বাচ্চা লাগে তো কল করতে পারেন। আর জালালির বাচ্চা খেয়াল করেন, তিনটা বাচ্চারই কিন্তু পুরা কালার কুচকুচে কালো, পায়ের কালার কুচকুচে কালো। আর কবুতর তিনটা সাইজ একেবারে সাইজ, সাধারণ এরকম সাইজের কবুতরই সহজে পোষ মানাইতে পারবেন। দেখেন একটা বসে রয়েছে, তাও এর লুকটা কেমন লাগতেছে একটু দেখেন, একেবারে ঘুঘু প্রকৃতির।
প্রত্যেকটা খেয়াল করেন, প্রত্যেকটা ঠোঁট, আসলে এদের বাপ মা জেনারেশনটা একই, দুইটা জেনারেশন সেট।